পাই না সত্যিকারের কথা। এগুলো আপনারা যদি একটু দেখেন এবং এগুলো যদি আপনারা সরঞ্জাম নিয়ে একটু তদন্ত করেন, আর আশা করি আমাদের ইমাম ভাইদের তরফ থেকে বলছি, আমি আমার এই জাঙ্গিপাড়া এলাকাতে কোনোদিন কোনো সাম্প্রদায়িকতা বা কোনো উস্কানিমূলক বিষয় আমরা দেখি নাই।
হুগলি গ্রামীণ জাঙ্গিপাড়া পুলিশের সহযোগিতায় আজকে সচেতনমূলক বার্তা দিলেন জাঙ্গিপাড়া থানা প্রশাসন ও জেলার কর্মাধ্যক্ষ সহ কুরবানি উপলক্ষে।
আসসালামু আলাইকুম। 7 তারিখ সামনের শনিবারে ঈদ-উল-আযহা। এই ঈদ-উল-আযহা নিয়ে আমাদের জাঙ্গিপাড়া প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসন যৌথ উদ্যোগ নিয়ে আজকে আমাদের মিটিং। প্রতি বছরই সেই মিটিং ডাকা হয়, তো আজকেও সেই মিটিংয়ে আমরা সকলে এখানে উপস্থিত ছিলাম। আমাদের জাঙ্গিপাড়া এসডিপিও সাহেব এবং ছিলেন আমাদের ওসি সাহেব এবং আমাদের ছিলেন বিএমওএইচ, পঞ্চায়েত সমিতির সভাপতি তমাল শোভন চন্দ্র সহ আমাদের ব্লকের পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ এবং প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব, তাদের সকলকে আজকে অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। তাই সকলেই আজকে উপস্থিত হয়েছিলেন। এবং আজকের এই মিটিংয়ে আলোচ্য যে বিষয় ঈদ-উল-আযহা, সেই ঈদুল আজহার দিন যে কোরবানি করা হয়, সেই কোরবানির কীভাবে সচেতন করার জন্যে মানুষকে, সেগুলো নিয়ে আজকে আলোচনা। সামনে শুক্রবার জুম্মার দিন, সেই জুম্মার দিনকে যে খুতবা হয়, সেই খুতবা প্রত্যেকটা ইমাম সাহেবকে যাতে করে প্রত্যেকটা সচেতন মানুষকে করা, সেই নির্দেশটা আজকে দেওয়া হয়েছে। সেই নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা মানুষ যাতে সচেতন থাকে, সে বার্তাটা আজকে আমাদের জাঙ্গিপাড়া থানা থেকে বলা হয়েছে। এবং আপনারা জানেন, প্রতিবারই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা পুজো বলুন, কালী পুজো বলুন, ঈদ-উল-আযহা বলুন, আবার ঈদুজ্জোহা বলুন, প্রত্যেকটা উৎসবে আমাদের প্রশাসনের তরফ থেকে সেই মিটিং আয়োজন করা হয়। সেই মিটিংয়ে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য সেই বার্তা দেয়া হয়। তা সেই বার্তা আজকেও দেওয়া হয়েছে। এবং বিশেষ করে যারা কুরবানি যারা দেন, তাদেরকে সচেতন করা যে আপনারা যেখানে কুরবানি দেবেন সেই জায়গাটা যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এবং আত্মীয়র বাড়িতে যে কুরবানির মাংস দেওয়া হয়, সেই মাংস যে প্যাকেটগুলো হয়, সেই প্যাকেটগুলো যাতে কালো পলিথিন প্যাকেট এবং যে ব্যাগে করে নিয়ে যাওয়া হয় সেই ব্যাগটা যাতে মজবুত হয়, যাতে কোনো রাস্তাঘাটে কোনো জায়গায় মোটর সাইকেল বা কোনো সাইকেলে করে যদি কেউ নিয়ে যায়, ছিঁড়ে পড়ে না যায় রাস্তায়, সেটাকে সচেতন করতে হবে এবং প্রত্যেকে যেন সেই কাজটা করে। এবং তার সাথে সর্বোপরি যে কোরবানির পরে যে অংশগুলো নোংরা অবস্থায় থাকে, সেই নোংরা যাতে না থাকে এবং ক্লিন যাতে থাকে, তার জন্য ব্লিচিং পাউডার এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সে বার্তা দেওয়া হয়েছে। যারা কুরবানি দিচ্ছেন তাদের সকলকে বলবো, আপনারা এই নির্দেশগুলো আপনারা করবেন, যাতে আপনাদের গ্রাম এবং আপনার বাড়ি এবং আপনার আশপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে থাকে। তার কারণ আপনারা জানেন যে সমস্ত মুসলিম ভাইরাও জানেন যে ইসলাম ধর্মে যে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। সেই পরিষ্কার পরিচ্ছন্নতার কথাটাই এখানে কিন্তু সরকারের নির্দেশ। সেই সরকারের নির্দেশ যাতে এই এলাকা প্রত্যেকটা জায়গা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং প্রত্যেকটা এখানে আমাদের ধর্মের মানুষ এখানে বসবাস করি, আমাদের একের সাথে একের সঙ্গে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা উৎসব পালন করি, সেই উৎসব যাতে আমরা সবাই মিলে একসাথে পালন করি এবং যাতে করে কারোর কোনো অসুবিধে না হয়, সেটাকে আমরা সবাই মিলে আমরা সেই দায়িত্ব পালন করব। সেই দায়িত্বে প্রত্যেকটা মানুষকে সচেতন করব। এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম রেজিস্ট্রেশন?
আমার নাম আব্দুল জব্বার, জেলা পরিষদ সদস্য।
একটু লাগিয়ে রাখবেন, কারণ দিনকাল যত দিন বাড়ছে তত দিনকাল খারাপ যাচ্ছে। সিসিটিভি ক্যামেরা আমরা আমাদের সেফ থাকবো বা মসজিদের সম্পত্তি প্রপার্টি সবকিছু সেফ থাকবে। তাই এটা একটু সবাইকে বলবো যে আপনারা লাগাবেন এবং থানাতে যাতে আমরা দেখতে পাই বা আমাদের হেডকোয়ার্টারের সাথে যদি ওগুলো কানেক্ট করা যায় তাহলে ভালো হয়। এই পয়েন্টটাই শুধু বলা ছিল, বাকি মোটামুটি কভারেজ হয়ে গেছে এইগুলো। তাহলে আমি এসডিপিও স্যারের পারমিশন নিয়েই আজকের মিটিং এখানে শেষ করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সকলেই খুশি ঈদ-উল-আযহা পালন করুন, এই বলেই আমাদের মিটিং শেষ করছি। আপনাদের।
ধন্যবাদ পুলিশ প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধি, ইমাম এবং মুয়াজ্জিনদের। ব্লিচিং নিয়ে যে কথা হচ্ছে না, ব্লিচিংটা অন্যান্য পঞ্চায়েত কি করে জানি না। আমাদের যদি কোনো গ্রাম 16 বারোয়ারি সেক্রেটারি আছে, আমরা কিন্তু প্রতি বছর ব্লিচিং কিন্তু বাড়ি বাড়ি প্যাকেট করে পৌঁছে দিই। গতবারে আমরা করেছি এটা। বিএইচএমও সাহেব উনি কখন পাঠাবে কি না পাঠাবে, এটা আমরা এক বস্তা ব্লিচিংয়ের জন্যে আমরা ওই স্যারের মানে অপেক্ষা করবো এটা নয়, এটা সামান্য একটা ইয়ে। আমার মনে হয় গ্রাম পঞ্চায়েত যদি নিজেদের উদ্যোগে একটু বেশি পয়সা খরচা নয়, ওইগুলো ভিআরপি টিম আছে, ওদেরকে যেমন 9:1 এরকম একটা অনুপাতে ভাগ করে কতগুলো কোরবানি মানে এলাকায় হচ্ছে, কতগুলো পরিবার দিচ্ছে, এটা কাউন্টিং করে নিতে হয়, যেটা আমরা করি। আমরা কাউন্টিং করে নিই আমাদের এলাকায় কতগুলো কুরবানিদাতা আছে, তাদের নামগুলো লিস্টগুলো নিয়ে নিই যে এরকম ওই গ্রামে ওই অমুক নামের লিস্টটাকে ভিআরপি টিমদের ঘরে দিয়ে দিতে হবে। যারা বিলি করে তারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে কিন্তু কুরবানি একদিন আগে গিয়ে দিয়ে আসবে। আমরা।
এবং অভিনন্দন জানিয়ে এবং আমার ইমাম সাহেব যে সহপাঠী ভাইয়েরা আছেন প্রত্যেককে সালাম ও অভিনন্দন জানিয়ে কিছু কথা বলি, যেগুলো আমরা প্রতি বছর শুনি। জব্বার আমাদেরকে বলেন। আমি কোতলপুর আবদালিয়া মসজিদে এই 15 বছর ইমামতি করছি। জাব্বারদা প্রতি বছর আমাদেরকে ডাকেন এবং আমাদেরকে বলেন যে ব্লিচিং পাউডার পৌঁছে দেওয়ার কথা, কিন্তু আমরা কোনোদিন ব্লিচিং পাউডার পাই না। পেয়েছেন কি কেউ? কোনোদিন পাই না। আর একটা বিষয়, আর একটা বিষয় যেটা বলি, যে আমরা যখন প্রথম প্রথম ইমাম ভাতা পাই, সেই সময় আমাদের প্রশাসনের তরফ থেকে কিছু আমাদেরকে রেসপেক্ট করার জন্য, অভিনন্দন জানানোর জন্য কিছু ফুল, মিষ্টি এগুলো আমাদেরকে পাঠাতো প্রথম প্রথম ভালোভাবে কিছু কিছু জায়গায় পৌঁছে যেত, সেগুলো নিয়ে যেত। ইদানিং দেখছি যে কিছু কিছু জায়গায় পৌঁছচ্ছে আর কিছু কিছু জায়গায় পৌঁছায় না। আবার যদি বা সিভিক সেখানে পৌঁছায়, তার ভিতর থেকে দেখছি মিষ্টি বের করে নিয়েছে, আবার কিছু ফুলগুলো গেছে, সে ফুলগুলো শুকিয়ে গেছে। তো আমাদেরকে প্রতি বছর এইভাবে ডাকা হয়, বলা হয়, আমরাও আসি, কারণ আমরা প্রশাসনের নির্দেশ মানতে বাধ্য। তো যদিও বা কোনো কোনো সময় কোনো রকম কোনো বিপদে পড়া হয়, তো বললেন যেহেতু যে আমরা পৌঁছাবো, আমরা এ বিষয়ে অনেক বিষয় অনেকে সময় খোঁজ করেও পাই না। যেমন যেগুলো বলেন যে বিডিও অফিস থেকে কিছু আমাদের নির্দেশনা দেয় প্রতি বছর, হ্যাঁ, যে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার জন্য পঞ্চায়েতের লোকের হাতে দিয়েছে, সে আমাদেরকে পৌঁছাতে নিয়ে রেখে দিয়েছে, ডেট পার হয়ে গেছে আমরা জানি না। এবার যখন সেগুলো খোঁজ নেওয়া হচ্ছে, বলছে কেন অমুকজনকে তো বলেছে আপনাদের খবর দেয় না আপনার পঞ্চায়েত এলাকায়, সেগুলো পর্যন্ত আমরা সঠিক সময় পাই না। এর ফলে আমাদের অনেক সময় দেখা গেছে আমাদের মুয়াজ্জিন ভাইদের এবং অনেক ইমাম ভাইদের মুয়াজ্জিন ভাতাও আটকে গেছে, ইমাম ভাতাও আটকে গেছে। তাদেরকে কখন বিডিও থেকে মানে হয়রানি হয়ে ছুটতে হয় চুঁচুড়ায়, চুঁচুড়া থেকে এখন পাঠিয়ে দেয় ওয়াকফ বোর্ডে। এরকম আমাদের অনেক হয়রানি হতে হয়। তো হয়তো আমাদের সামনে পেয়ে হয়তো আপনারা অনেক কিছু বলছেন, কিন্তু কাজের সময় আমরা এটা পাইনি। তাই আমাদের ইমাম ভাইদের তরফ থেকে এবং প্রত্যেক ভাইদের তরফ থেকে আমি প্রশাসনের সামনে এবং পঞ্চায়েত যে সমস্ত মেম্বাররা আছে তাদের সম্মুখে এবং বিভিন্ন জেলা প্রশাসন থেকে শুরু করে আমার তমালদা আছেন, আমরা প্রত্যেককে চিনি। যেহেতু আমি দীর্ঘ 15 বছর একটা মসজিদে ইমামতি করছি, উনিও আমাদের আমতলায় ক্লাবেও গিয়েছেন অনেকবার, যে ওয়েলফেয়ার যে ক্লাব আছে কোদলপুরে, ওখানে গিয়েছে, আমি চিনি ওনাদেরকে। তো ঠিক সময় মতো আমরা কিন্তু কাজে পাই না। তাই প্রত্যেককে দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো আমাদের এই সমস্ত সুযোগ সুবিধাগুলো যেন যথাযথভাবে আমরা পাই, আমরা ইমাম ভাইদের তরফ থেকে আমি এটা আবেদন রাখবো। যেমন আপনাদের সন্ধানার্থে আমরা ছুটে আসি, আমাদের এই নামাজ থাকা সত্ত্বেও, হ্যাঁ, প্রশাসনের যেহেতু আমাদেরকে ডেকেছে, আমরা আপনাদের কথা মতো আসি। আমাদের প্রত্যেককে যেন এই সমস্ত বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, এই আশা রেখে আমি আমার ক্ষুদ্রতম বক্তব্য সংক্ষেপ।